প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি ব্যাপার নিয়ে আমার খুবই মনটি খারাপ হলো, সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই হনুমানটি আমাদের বাসার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এই তো প্রায় 2 মাস ধরেই দেখছি। যে যা খেতে দেয় খায়, কাউকে কোনো ডিস্টার্বও করে না। কিন্তু কে বা কারা তার লেজটিকে একটি কোপ দিয়েছে। তার লেজে এত ব্যথা যে ও চুপচাপ মুখটি কালো করে অন্ধকার করে ওখানে বসে আছে। আমরা মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব, অথচ আমাদের মনে একটু মায়া দেওয়া হয় না যে এই যে হনুমানটিকে কোপ দিল কেন, ও মানুষের কি ক্ষতি করেছে? আমরা কিছু মানুষ এমন কেন ভাই? একটা জীবের পরে দয়া হয় না? এই যে নড়ছে না চড়ছে না, চুপচাপ বসে আছে, আমার খুবই মায়া।